হ্যালো বন্ধুরা, আমি সাগরিকা। লাল টুকটুকে চটপটা একেবারে টমেটোর চাটনি 2 মিনিটে হয়ে যায় এমন একটা ঝটপট রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। টমেটো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে ফালা ফালা করে কেটে নিয়েছি। গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, ভালো করে একটু ছড়িয়ে দিয়ে এবার পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা সর্ষে ফোড়নে দিয়েছি। অপূর্ব সুন্দর যখন ফ্লেভার বেরিয়ে যাবে, কেটে রাখা যে ফালা ফালা টমেটোগুলো আছে তেলের মধ্যে দিয়ে দেবেন। এবং টমেটোর কিন্তু লাল টুকটুকে একদম পাকা জুসি টমেটো নিতে হবে, কাঁচা টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা একটু করতে সময় লাগে। দেখুন একেবারে পাকা টুকটুকে টমেটো একেবারে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস স্প্যাচুলা দিয়ে সুন্দর করে নাড়ুন চাড়ুন, যাতে মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা। সামান্য পরিমাণে একটু হলুদ, এক চিমটে লবণ দিয়ে আবারও নাড়ুন খুব সুন্দরভাবে। এবারে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিন। ঢাকা চাপাটা পরে উঠিয়ে নিন। অজস্র টমেটোর থেকে জল বেরোবে, জল আর অ্যাড করতে হবে না, এই জলে রান্না হয়ে যাবে। দেখুন এবারে ভালো করে নাড়ুন, একেবারে ঘেটে ঘেটে এক করে দিন। আর জলটা কিন্তু বাই the way টানিয়ে নিতে হবে খুব সুন্দর করে। তো এইভাবে কন্টিনিউয়াসলি স্প্যাচুলা দিয়ে নেড়ে নেবেন, একটু হাতের এক্সারসাইজটাও হয়ে যাবে। যাই হোক, দেখুন অনেকটা জল কমে এসছে। এবার কিন্তু মেন যেটা জিনিস, কাহানি মে টুইস্ট আয়েগা, মানে একটু মিষ্টি মিষ্টি হবে। দেখুন একদম জলটা টানিয়ে নিয়েছি। এবারে আমি 1 কাপের মতন চিনি দিয়ে দিয়েছি 800 গ্রামের টমেটোতে। আপনারা আপনাদের পরিমাণ মতন হিসেব মতন করে দেবেন, যে যেরকম চিনি পছন্দ করেন। আর সুগারের লোকরা অতি অবশ্যই কিন্তু এটা গুড় দিয়ে করতে পারবেন, নো ডাউট টেস্টিই থাকবে। তারপরে দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আবারও একটু চিনি দিলে পরে জল জলে ভাবটা হয়, সেটা একটু টানিয়ে নিতে হবে। এবারে যে কিশমিশ, খেজুর, আমশক্ত রয়েছে সেটা সুন্দর করে কেটে নিয়েছি। এবার টমেটোর উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিন। কাজু থাকলে অতি অবশ্যই দিয়ে দেবেন, আমি কাজু দিইনি, যেহেতু কাজু ছিল না, আপনারা কিন্তু অ্যাড করতে পারেন কাজু। তারপরে দিয়ে এইভাবে সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে আম শক্তটা দিয়ে দিন, আরও টেস্টি হবে। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম মিক্স করে নেবেন। একদম এত টেস্টি একটা রেসিপি নিমেষে আপনার একদম তৈরি হয়ে যাবে। দেখুন একদম কিন্তু মানে টমেটোর যে জলজলে ভাবটা সেটাও নেই। এবার সুন্দর করে একটা খেজুর একটু কেটে দিয়ে উপরে একটু কিশমিশ ছড়িয়ে দিয়ে আমশক্ত ছড়িয়ে দিয়ে সুন্দরভাবে পরিবেশন করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে পাশে থাকবেন, সাথে থাকবেন সকল।